আমরা এখন অবস্থান করছি রাজশাহী রেল স্টেশন এলাকার এলাকায়। সেখানে আমরা নিয়মিত বাস চলাচল আমরা দেখতে পাই। সেখানে আজকে রাজশাহীতে গত দুই দিন ধরে বাস চলাচল বন্ধ আমরা দেখতে পাচ্ছি। এখানে নিয়মিত যে বাসের চলাচলটি থাকে সেটি দুই দিন ধরে বন্ধ আছে এবং যাত্রীরা বিভিন্ন সমস্যার মুখে পড়ছে আমরা দেখতে পাচ্ছি। কিছু যাত্রী আসলে না জানার কারণে এখানে আসলে অবস্থান করছেন। তারা আসলে বাস না পাওয়ার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং তাদের গন্তব্যে পৌঁছাতে পারছেন না বলে জানা যাচ্ছে। আপনারা কি এখানে বাসের জন্য অপেক্ষা করছেন? আপনারা কি বাসের জন্য অপেক্ষা করছেন এখানে? আপনারা বাস তো যাচ্ছে না কোথাও। আপনারা কোন জায়গায় যেতেন?
চাপাই।
চাপাই যেতেন, কিন্তু বাস বাস না যাওয়ার জন্য আপনারা যেতে পারছেন না। এটা থেকে আপনার সমস্যা হচ্ছে?
সমস্যা এটাই।
আপনারা ইয়া
এখন বাস যাওয়া আসা করে না, আমাদের ভাড়া অনেক গলা বেশি লাগে যাচ্ছে, ডাবল ভাড়া লাগছে। বাস যাওয়া আসা করলে আমাদের সুবিধা হবে। এখন আমাদের
আপনাদের আপনাদের কাছ থেকে ডবল ভাড়া নিচ্ছে।
হ্যাঁ, ডাবল ভাড়া নিচ্ছে এখন। তাহলে এখান থেকে চাঁপাইনবাবগঞ্জ চুয়াত্তর টাকা ভাড়া, আর এখন দেড়শো টাকা একশো টাকা ভাড়া চাইছে।
সব তোর ভাড়াতে একশো টাকা চাইছে।
এখন আমাদের ডাবল ডাবল ভাড়া দিতে হচ্ছে না। হ্যাঁ, এখন আমরা আছে এই দশা করবো, এখন তো বাড়ি যাইতে হবে আমাদের।
আমরা দেখতে পাচ্ছি এখানে শুনতে পাচ্ছি তারা আসলে অন্যান্যভাবে যেতে চাইলে সেখানে আসলে বেশি ভাড়ার বদলে আসলে তারা পৌঁছাতে পারছে, এটি তারা জানাচ্ছিলেন। আপনার আপনাদের বাস বাস যে চলছে না, যে এখানে যে যাত্রীরা দুর্ভোগের মুখে পড়ছে, এটা নিয়ে আপনি কিছু যদি বলেন।
আমরা হয়রানির মুখে পড়ে গেছি। আমরা বিভিন্ন জায়গায় যাবো, যেতে পারতেছি না, গাড়ি ঘোড়া হঠাৎ করে এসে দেখি বন্ধ হয়ে গেছে। এই অবস্থায় চলতেছে।
আপনাদের কি যাওয়ার সব মাধ্যমগুলো বন্ধ দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা ঠিক না থাকলে তো আমরা যেতে পারবো না।
আমরা জানতে পারলাম যে তিনি আসলে তার যে গন্তব্যে পৌঁছাতে যাচ্ছিলেন সেই গন্তব্যে আসলে পৌঁছাতে পারছেন না বাস বন্ধ থাকার কারণে, আমরা জানতে পারছি। এবং তারা আসলে এখানে সকলে অপেক্ষা করছে যে কোনোভাবে যাতে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে, কিন্তু তারা আসলে যে মাধ্যমগুলো পাচ্ছে সেই মাধ্যমগুলোতে আসলে ভাড়া বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে বলে তারা জানাচ্ছিলেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে যে বাসগুলা নিয়মিত চলাচল করে এবং বাসের বাস থাকে, সে বাসগুলো আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি না। এতে যাত্রীরা বিভিন্ন দুর্ভোগের মুখে পড়ছে, আমরা এটি দেখতে পাচ্ছি। এছাড়াও যে কালকে আমরা যে অবস্থান দেখছিলাম যে বাসগুলো এখানে অবস্থান করছিল, সে বাসগুলো আসলে এখন দেখা যাচ্ছে না, সেগুলো আসলে সরিয়ে নেওয়া হয়েছে হয়তোবা, সেই জন্য আসলে সে বাসগুলো আসলে আমরা দেখতে পাচ্ছি না। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে নিয়মিত এখানে আসলে যাত্রীরা আসছে এবং যাত্রীরা এসে এখানে অবস্থান করছে, কিন্তু তারা আসলে নিজের গন্তব্যে পৌঁছানোর কোনো ব্যবস্থা খুঁজে পাচ্ছে না এবং তারা বিভিন্ন হয়রানির মূল হয়রানির শিকার হচ্ছে।
দেখতে পাচ্ছি এখানে বাস কাউন্টারগুলোর সামনে আসলে যাত্রীরা ভিড় করছে। তারা আসলে বাস বাসে যাওয়ার নিজস্ব গন্তব্যে যাওয়ার জন্য আসলে এসেছেন এবং তারা কোনোভাবে আসলে গন্তব্যে পৌঁছাতে পারছেন না তারা জানাচ্ছেন। এবং যে মাধ্যমগুলোতে তারা আসলে যাচ্ছে যেতে পারছেন বা যাওয়ার ব্যবস্থা রয়েছে সে মাধ্যমগুলো আসলে তাদের জন্য অনেক বেশি ভাড়া নিচ্ছে তারা জানাচ্ছিলেন। এবং তারা যে তারা গরিব মানুষ হিসাবে তাদের আসলে এটা অনেক সমস্যা হচ্ছে বলে তারা এটি জানাচ্ছিলেন। এছাড়াও আমরা এখন দেখতে পাচ্ছি যে রাজশাহী রেল স্টেশন এলাকাতে এখানে পুলিশ এবং বিজিবি মোতায়েন রয়েছে বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায়, খারাপ পরিস্থিতি মোকাবেলায় এখানে আসলে অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি যে কোনো খারাপ পরিস্থিতি মোকাবেলায় তারা আসলে যে এখানে অবস্থান করছেন এবং এখানে যাত্রীরাও অবস্থান করছেন। যাত্রীরা আসলে মূলত নিজস্ব গন্তব্যে পৌঁছানোর জন্য এখানে আসলে এসেছে বিভিন্ন কাজ শেষ করে। আমরা দেখতে পাচ্ছি শ্রমিক, দিনমজুর সহ বিভিন্ন পেশা পেশাদারি মানুষদের আমরা দেখতে পাচ্ছি এখানে। তারা আসলে এখানে এসেছিলেন তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য, কিন্তু আসলে এখানে যেই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এটি বাস না থাকার কারণে তারা আসলে এখানে যেতে পারছে না, আমরা দেখতে পাচ্ছি। আপনারা এখানে কখন থেকে অবস্থান করছেন, কখন থেকে আছেন এখানে?
ঘন্টাখানেক থেকে আমরা আছি, ট্রেন থেকে নেমে খাওয়া দাওয়া করে দাঁড়িয়ে আছি, গাড়ি পাই না, তো ওই লেগে আমরা বসে আছি, বাড়ি যাবো
আপনারা কোনো প্রকার যাতায়াতের মাধ্যম পাচ্ছেন না আপনাদের গন্তব্যে যাওয়ার জন্য,
না। যাতায়াত কোনো গাড়ি পাচ্ছি না, ওই লেগে আমরা বসে আছি। বাড়ি আমাদের ভীষণ যাবো আমরা, যাতায়াতে গাড়ি পাচ্ছি না,
এটাতে আপনাদের কতটুকু সমস্যা হচ্ছে বলে আপনারা মনে করছেন?
আমাদের সমস্যা হয়েছে। গাড়ি পেলে আমরা সকালে সকালে চলে যেতাম, বাড়ি যেতাম, গাড়ি পাই না, ওই জন্য আমাদের কষ্ট হয়েছে।
এখন আপনারা কি কি করবেন বলে মনে করছেন যে আপনার
এখন মন্তব্য করছে অটো পাইলে যাই হোক, অটো মহেন্দ্র যাই পাই আমরা তাদের বাড়ি যাবো, এছাড়া আমার কোনো পথ নাই।
সেটি থেকেই সঠিক ভাড়ায় নিচ্ছে আপনাদের যে ভাড়াটি লাগছে?
না, ভাড়া বেশি নিচ্ছে, সঠিক নিচ্ছে না, ডবল ভাড়া যাওয়া হচ্ছে।
ডবল ডবল ভাড়া থেকে ডবল ভাড়া।
বেশি ভাড়া
রহনপুর পাঁচশো টাকা লাগে, এখন ধরো যে চাপাই একশো টাকা যায়।
সত্তর টাকা ভাড়ার জায়গায় এখন দেড়শো টাকা ভাড়া নেয়। দেড়শো টাকা ভাড়া দিয়ে আমরা আসছি। আমরা আসছিলাম এমার্জেন্সি মেডিকেল। এখন আমরা যাব মনে করেন তিনজন আছি, তিনজন হয়তো বা আমাদের দেড়শো লাগবে, দেড়শোর কম। এখন তিনজনের সাড়ে চারশো লাগবে। এটা সিএনজি বলছে। কি বলবো, কি করবো, কিছু করার নাই। গরিব মানুষ ধরেন সবাই।
ভাড়া দিতে কষ্ট হচ্ছে আমাদের, তারপরও ঠিক মতো পাচ্ছি না গাড়ি, ট্রেন যাবে না, বাস যাবে না।
ট্রেন বন্ধ আছে আপনাদের?
হ্যাঁ, আমি কাউন্টারে গেছিলাম, কাউন্টারে বলছে কি যে রাত্রের পরে পাবা, কারণ ওই যে বিএনপির মিটিং চলছে এই জন্য ট্রেন বাস সব বন্ধ, এ কথা বললো। আমি কি বলবো, আমি বললাম যে এখন রাজনীতির ব্যাপারে আমাদের জনগণের ক্ষতি করে তো কোনো লাভ নাই, তাই না? এই হিসাবে এখন তো খুঁজলাম, এখানে আইলাম তো বলছে বাস বন্ধ, তাও বলছে রাত্রে ছুটবে কিনা বলতে পারছি না, ওরা ভালো জানে।
আপনারা কতক্ষণ থেকে এখানে অবস্থান করছেন?
এই এক আধ ঘন্টা থেকে মামা।
আপনাদের যে আপনারা যে নিজস্ব গন্তব্যে পৌঁছাতে পারছেন না, এটাতে আপনাদের কেমন সমস্যা হচ্ছে বলে আপনারা মনে করছেন?
সমস্যা মানে প্রচুর সমস্যা। এখন ভাড়া হলো পঞ্চাশ টাকা, সেখানে চাই দেড়শো টাকা। আমরা তো জানছি না যে বাস বন্ধ।
আপনারা না জানার ফলে আসলে এখানে এসেছেন এবং বাস পাচ্ছে না বলে আপনারা বিভিন্ন সমস্যার মুখে পড়ছেন।
হ্যাঁ, এখন সমস্যাতে পড়ে আছি আমরা।
আমরা জানতে পারছি এখানে তারা আসলে প্রায় এক ঘন্টা ধরে অবস্থান করছেন বাসের অপেক্ষায়। আসলে তারা জানেন না যে বাস যাবে কিনা, সেই জন্য আসলে তারা এখানে এসেছিলেন এবং বাস না পাওয়ার কারণে এখানে তারা অবস্থান করছেন এবং তারা জানাচ্ছেন যে তারা জানাচ্ছেন যে এখানে তারা বিভিন্ন মাধ্যমে আসলে তারা যাওয়া আসা করছেন এবং তারা এখান থেকে নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি। আপনারা কি চাপায় নিয়ে যাচ্ছেন মানুষদেরকে যারা যেতে পারছে না?
হ্যাঁ ভাই, চাপাই যাচ্ছি আমরা নিয়ে।
যারা বাসে যেতে পারছে না তারা তাদেরকে আপনারা চাপায় পৌঁছে দিচ্ছেন বা অন্যান্য জায়গাতে গন্তব্যে পৌঁছে দিচ্ছেন।
হ্যাঁ, চাপাই পৌঁছে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এটাতে এটা থেকে আপনারা বাড়তি ভাড়া নিচ্ছেন?
না না, বাড়তি তো অবশ্যই নিব, কারণ তো বাস চলতেছে না, সবগুলো গাড়ি বন্ধ তো।
এছাড়াও আপনাদের কি খরচ যেটা, সে খরচটা কি পরিপূর্ণ হচ্ছে? এই এ বাদ দিয়ে কি আপনারা বাড়তি ভাড়া নিচ্ছেন?
না না, বাড়তি ভাড়া নিই নাই, কিন্তু যেটা ভাড়া সেটাই নিচ্ছি,
যেটা আপনারা রেগুলার নিতে থাকেন সেই ভাড়াই নিচ্ছেন আপনারা?
সে ভাড়াই নিচ্ছি। চাপাই একশো টাকা পিস।
আমরা জানতে পারছি যে তারা একশো টাকার বিনিময়ে আসলে একজনকে নিয়ে যাচ্ছে চাপায়ে, সেটি অটোর মাধ্যমে নিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
আর
এবং বাসে আসলে তাদের জন্য অনেক সাশ্রয়ী মূল্যে আসলে নিয়ে যাওয়া হয় তারা জানাচ্ছিলেন এবং তারা এই সকল মাধ্যমে আসলে যাওয়ার কারণে তাদের বাড়তি ভাড়া লাগছে এবং তারা দিনমজুর শ্রমিকের এরকম কাজ করার কারণে তাদের জন্য আসলে এটি অনেক সমস্যা হচ্ছে। এই জন্য তারা আসলে যেতে পারছে না এবং এখানে অবস্থান করছে আমরা দেখতে পাচ্ছি।
ভাই সাংবাদিক আছে, থামেন, ব্যস্ত হচ্ছে। দাদার একটু বক্তব্য বলেন তো, ব্যস্ত কেমন হচ্ছে?
দেখতে পাচ্ছি এখানে আসলে বাস সহ সকল আসলে যানবাহনগুলো এখানে সকল কিছুই আসলে রয়েছে, শুধুমাত্র বাসে চলছে না আমরা এখন দেখতে পাচ্ছি। এবং রাজশাহী স্টেশন এলাকাতে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আগে যে ভিড় বা মানুষের যে সমাগম, সেই সমাগমটি আজকে কম রয়েছে গত দুই দিন ধরে। বাস না চলার কারণে আসলে যাত্রীদের উপস্থিতিও কম আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাস মালিক সহ বাস যত মানুষজনের আসলে সমাগম ছিল সেটি আসলে এখানে নাই আমরা দেখতে পাচ্ছি।